আসন্ন লোকসভা নির্বাচনে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী, কাজের মানুষ, কাছের মানুষ, সমাজসেবী, জনদরদি, সৎ ও নিষ্ঠাবান খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে জঙ্গিপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের নির্বাচনী সভা। উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয় সহ টাউন নেতৃত্ব।
সকালে গেছিলাম লালগোলা।
ওখানে ওখানে দাঁড়িয়ে যান, ওখানে দাঁড়িয়ে যান।
লালগোলা, বিলবোরা, কোবরা পুরো অঞ্চলটা আজকে আমরা ঘুরেছি।
দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে।
পাশাপাশি এত রৌদ্রের মধ্যেও তাপদাহ থাকার ফলেও আজকে মানুষজন সঙ্গে যেমন ভালো ছিল, তেমনি পাড়ার মানুষও, পুরুষ মহিলা, তিনারাও বাড়ি থেকে বাইরে এসে আমাদের আশীর্বাদ করেছে। আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
স্যার, মানুষ একটা জিনিস জানতে চাইছেন যে এত তাপমাত্রা, তার মধ্যেও এই রৌদ্রকে কিভাবে সামাল দিচ্ছেন, কিভাবে সামাল দিচ্ছেন, সামাল দেওয়াটা কিভাবে সম্ভব?
সব মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত।
আজকে আজকে পঁচিশ চুয়ান্ন পঁচিশ হাজার সাতশো চুয়ান্ন জন চাকরি প্রার্থী বাতিল হলো, তাতে কি কোনো এফেক্ট পড়বে বলে মনে করছেন?
দেখুন, আমিও আপনার মতো একজনের কাছ থেকে জানতে পারলাম, আমি এই বিষয়টা খোঁজ নিয়ে বলবো আর কি।
কি মনে হচ্ছে যে কোনো এফেক্ট পড়তে পারে রাজ্যে এতজন?
না না, এফেক্ট নয়। রাজ্য সরকারে আমাদের এত উন্নয়ন রয়েছে, কোথাও এই যে বিষয়টা আছে, আমি না জেনে কোনো মন্তব্য করতে চাই না।
কয়েকদিন আগেই শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন, কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে সামনের সপ্তাহের প্রথম দিন, দু একদিনের মধ্যেই ভেঙে চুরে পড়বে শাসক দল।
আমি আবারও জানাচ্ছি, এটা না জেনে মন্তব্য। আমার জানা নেই।
Thank you.